আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? স্ক্রিনে দেখতে পাচ্ছেন IT profit, মানে IT sector আপনাদের প্রফিট দিয়ে যাচ্ছে। আমরা পূর্বেও IT sector নিয়ে কথা বলছিলাম, আজকে আবার নতুনভাবে আমরা চলে আসলাম IT sector নিয়ে কথা বলবো। চলুন আমরা দেখি কি কি নিয়ে আমরা কথা বলবো। ড্যাফোডিল কম্পিউটার্স নিয়ে কথা বলবো, Agni system, E generation limited, information technology consultant, INTECH online limited, information service network. আমরা এই দুইটা মানে INTECH এবং ISN, এই দুইটা নিয়ে অলরেডি আমরা একটা ভিডিও বানাইছি এবং সেটা আপনারা দেখছেন, এবং আজকে এবং আর আগে কি পজিশন ছিল সেগুলি আমরা দেখার চেষ্টা করব। পাশাপাশি আর চারটা স্টক রইল, এই চারটা stock Daffodil computer, Agni system, E generation, information technology consultant মানে ITC, এইগুলি নিয়েও বিস্তার কথা বলবো এবং কেন আপনারা এই সেক্টরে থাকবেন এই নিয়েও কথা বলবো। তবে শুরু করার আগে বলতে চাই, শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, তাই জেনে বুঝে নিজের ইচ্ছা বিনিয়োগ করুন। আমার অ্যানালাইসিস কখনো আপনার বাই বা সেল নির্দেশনা প্রদান করে না। আমরা 6 দিন আগে আমরা এই IT profit same থাম্বনেলে, মানে থাম্বনেল না, সেম ইয়াতে আমরা একটা ভিডিও দিছিলাম, এই যে স্ট্রং স্টকস নামে। কয় তারিখে আমরা দিছিলাম? 12/8, INTECH ISN। এবং এইগুলির কি পজিশন আসেন আমরা একটু দেখি। পাশাপাশি কি দেখবো আমরা, IT সেক্টরের পুরো শেয়ারগুলো আমরা দেখব। মোট আমাদের IT সেক্টরের 11টা স্টক আছে। 11টা স্টকের আমাদের আজকে কিন্তু 11টা স্টকই আমাদের পজিটিভ, তার মানে একটা সম্ভাবনার দুয়ার উন্মোচিত হয়েছে। এবং আমি এই ভিডিওতে 12 তারিখে আপনাদের বলেছিলাম যে আমি IT সেক্টরকে অনেক স্ট্রং দেখছি এবং এটা অনেক ভালো আপনাদের প্রফিট দিবে, এটা আমি আপনাদের বলছিলাম। সেই ধারাবাহিকতায় আমাদের IT সেক্টরের আমাদের ISN আজকে হোল্ড দিছে, তার মানে আমাদের কোথা থেকে আমরা ISN এই যে এই জায়গায় এই যে 11 তারিখ, এই 12 তারিখ, এই তারিখে আমরা ইয়ে দিছি, আজকে হোল্টেড, মানে এই দিনও আমাদের হোল্টেড দিছিল, দিন শেষে হোল্টেড রাখতে পারে নাই। তারপরে আমাদের INTECH দেখেন, INTECH কিন্তু আজকে হোল্টেড দিছিল, আমরা 12 তারিখে আমাদের ইয়ে দেওয়া, আমাদের 1 2 এই হলো 12 তারিখ, এই দিন আজকে হোল্টেড দিচ্ছে। তার মানে এই যে INTECH শেয়ার এখন সে র্যাপিডলি উঠে যাবে। ISN তো উঠে গেছেই, তারপরে আর কি আছে, এই ড্যাফোডিল আছে, আমাদের AAMRANET আছে, আমরানেটেরও পজিশন অনেক ভালো আছে। আমি তো এত শেয়ার নিয়ে কথা বলতে পারবো না, আপনাদের প্রতিটা শেয়ারই আপনাদের প্রফিট দিবে। তবে চলেন আমরা সম্ভাবনাময় এই স্টক কয়টা নিয়ে কথা বলি।
এই চারটা স্টক নিয়ে চলেন আমরা কথা বলি। Daffodil computer, Agni, E generation, information technology system. তবে আমি মনে হয় এই চারটার ভিডিও বড় হয়ে যাবে, তাই একটু শর্ট করে প্রথম দুইটা কথা বলি বা দেখি কোন দুইটা কথা বলতে পারি। তবে আপনাদের এই চারটা স্টকই কিন্তু আপনাদের প্রফিট দেবে। আমরা প্রথমে IT সেক্টরের চার্টটা দেখি। চার্ট কি বলছে, এই 65-66 থেকে IT সেক্টরটা এখন কত আছে, 34-এ, তার মানে অর্ধেকে আছে। আমরা যদি এটাতে বলিঞ্জার ব্যান্ডটা ড্র করি তাহলে আমরা দেখব কি বলিঞ্জার ব্যান্ডের আপার ব্যান্ডে উঠছে এবং আগের যে হাইটা, এই হাইটাকে ক্রস করছে। তার মানে IT সেক্টরের সেক্টর ব্রেকআউট করছে। আর সেক্টর যেহেতু ব্রেকআউট করছে এবং আজকে আমাদের IT সেক্টরের 11টা শেয়ারের 11টা শেয়ারই পজিটিভ, মানে প্লাস হয়েছে। পাশাপাশি আমাদের ভলিউমও আমাদের কত 31.32 কোটি টাকা টার্ন ওভার হয়েছে। তার মানে IT sector এখন বোম হতে যাচ্ছে। তাহলে আমরা চলেন আমরা চলে যাই। প্রথমে আমরা যাব ই জেনারেশন, EGEN। দেখেন ই জেনারেশন নিয়ে কিন্তু আমরা 11 জুন ভিডিও করছিলাম। এই দেখেন তার প্রুফ, 11 জুন। তারপরে সেকেন্ড টাইম আমরা করছি 5ই অগাস্ট। তার মানে কিন্তু আমরা EGEN নিয়ে দুইবার আমরা কথা বলছি। 11 জুন যদি হয়, আমরা পরে 15 জুনে আমাদের ইয়া শুরু হয়েছে, মানে মার্কেট ওপেন হয়েছে, ঈদের ছুটি ছিল। তার মানে এই ক্যান্ডেলের পরে আমরা কথা বলছি। তাহলে ওই জায়গা থেকে কত প্রফিট আমাদের দিচ্ছে। এবং আমি আপনাদের এটাকে অ্যাকুমুলেশন জোন ড্র করে দিয়েছিলাম। এই যে এখানে আমরা কি করে দিয়েছিলাম, এইটুকু আমাদের প্রফিট ট্র্যাকিং জোনটা ছিল এবং রিস্ক রেশিও 1:4.7, এটা কিন্তু মিট করছে। মিট করে শেয়ারটা আবার এই যে এরকম করতেছে। এটা কি? এটা হলো আমাদের ট্রায়াঙ্গেল প্যাটার্ন বলি আর রাইজিং উইজেট বলি বা কি প্যাটার্ন, আমি আসলে এত কিছু মনে থাকে না। এই প্যাটার্নটা মানে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন, এটা একটা আপ ট্রেন্ডের প্যাটার্ন। সো এই শেয়ারটা আমরা কিনবো, কালকেই কিনবো। এই ব্রেকআউটের আমার দরকার নেই, এটা যে একটা ব্রেকআউট এটার আমার দরকার নেই, কারণ IT sector মুভমেন্টে আছে। সো আমাদের ওইটা দেখে দরকার নেই। আমরা কি করব, কালকে যত কমে আমরা কিনতে পারি। স্টপ লস কোথায় নেব, আমাদের টার্গেট কী হবে, চলেন আমরা ট্রেডিং প্ল্যানটা করে আসি। আমরা ট্রেডিং প্ল্যান নিয়ে ফিরে আসলাম। আমরা আগামীকালকে এই 22-21 টাকা 50 তো ক্লোজিং দিচ্ছে, এর থেকে যত নিচে পাওয়া যায় বা এর আশেপাশে আমরা বাই করব। আর আমাদের স্টপ লস পয়েন্ট থাকবে এই 20 টাকা। তাহলে আমাদের প্রফিট টেকিং জোন কোনটা হবে? আমাদের প্রথম প্রফিট টেকিং জোন হবে এই 23 টাকা 70 থেকে 25 টাকা 40। তারপরে আমাদের সেকেন্ড প্রফিট টেকিং জোন হবে কত, 30 থেকে 31। আর আমাদের third and final profit taking zone হবে 35 থেকে 37।
ড্যাফোডিল কম্পিউটার কি এবং কেন, কী জন্য আমরা এই শেয়ারটা কিনবো, এত ডিটেলস আমি যাচ্ছি না। জাস্ট আপনি দেখেন, এই যে একটা ট্রেন্ড লাইন আমি ড্র করছি, যদিও এই ক্যান্ডেলটাকে আমি বাদ দিছি, আজকে কিন্তু ড্যাফোডিলটা ব্রেকআউট করছে। সো আমরা এই ড্যাফোডিলের আমরা প্ল্যানিং করব। জাস্ট আমি দেখাবো কোথায় আপনি কিনবেন, কোথায় বেচবেন। এই দেখেন, আমরা কিনবো আগামীকালকে যতটুকু কমে সম্ভব আমরা কিনবো, আর আমরা স্টপ লস নেব এই 53 টাকা এই সুইংয়ের নিচে। আমাদের রিস্ক রিওয়ার্ড রেশিও কত হয়? আমাদের 2.5 আছে রিস্ক রিওয়ার্ড রেশিও। ড্যাফোডিলে আমরা সেম তিনটা প্রফিট টেকিং জোন রাখছি। এই যে কত 69 থেকে 72, দ্বিতীয়টা হলো আমাদের 84 থেকে 86 এবং ফাইনাল, এবং তৃতীয়টা হলো 97 থেকে 105 টাকা। এই হিসেবে আপনারা ট্রেড প্ল্যান সাজাবেন এবং পুরা তো একবারে শেয়ার উঠে যাবে না, দেখা গেল একটু উঠবে, হতে পারে আমাদের এই জায়গাতেও সে একটা রেজিস্ট্যান্স পেতে পারে। ফাইনাল ব্রেকআউটটা কিন্তু এইটাই হবে। আমি ড্র করে দিলাম, এইটা হলো আমাদের ব্রেকআউট জোন। যখন এই জোনটা কত 63 টাকা পার করবে এবং ভলিউম সহ, তখন আমরা ধরতে পারবো যে এইটাতে যাবে, ইভেন সামনে যাবে। আপাতত একটু কারেকশন আছে, হয়তো এখানে যে আবার এসে এই দিকে এসে তারপরে উঠবে, তাই একটু বেশি সতর্ক থাকবেন ড্যাফোডিল নিয়ে। আর EGEN নিয়ে কোনো ব্যাপারই না, EGEN সব কিছু অ্যাজ it is আছে, সব কিছু ঠিকঠাক আছে। আশা করি EGEN কালকে আজকের চাইতে আরও বেশি ভালো করবে। আমরা অগ্নি সিস্টেমে আসলাম, পুরো ট্রেডিং প্ল্যান নিয়ে আসছি, ভিডিও বড় হয়ে যাচ্ছে সেই জন্য আর কি এবং কেন এটা কিনবেন এই ব্যাপারে কথা বলছি না। জাস্ট আমরা আগামীকালকে 26 টাকার আশেপাশে বা যতটুকু কমে পাই আমরা শেয়ারটা কিনবো, তবে 25 টাকা আমাদের স্টপ লস ধরে। এবং আমাদের রেজিস্ট্যান্স জোনটা হলো, আমরা যদি রিস্ক রিওয়ার্ড রেশিও দেখি প্রায় 1:5, মানে 1 টাকা লসের এগেনস্টে আমরা 5 টাকার মতো প্রফিট করার সম্ভাবনা আছে এই অগ্নি সিস্টেমে। আমাদের প্রথম প্রফিট টেকিং জোনটা হবে এই 29 টাকা থেকে 32 টাকা পর্যন্ত। আমাদের সেকেন্ড এবং লাস্ট প্রফিট টেকিং জোনটা হবে 37 টাকা থেকে 40 টাকা। তাহলে এই হলো আমাদের অগ্নির প্ল্যান। তাহলে কি হলো, আমরা তিনটা শেয়ারের প্ল্যান দিলাম, কোনটা? Daffodil computers, Agni system, E generation, পাশাপাশি ITC, এইটাও যথেষ্ট সম্ভাবনা আছে অনেক ভালো করার, এবং INTECH অনলাইন, মানে যেটা আজকে হোল্টেড দিয়ে হোল্টেড রাখতে পারে না, আর ISN তো আছেই। তার মানে সবচেয়ে প্রবাবিলিটি হলো আমরা ধরে নেব এই পাঁচটাই।
1 2 3 4 5 6টা, ছয়টাই আমাদের অনেক অনেক বেশি সম্ভাবনাময় স্টক IT সেক্টরের মধ্যে। বাকিগুলিও অবশ্যই IT সেক্টরে ভালো আছে, বাকি স্টকগুলিও IT sector সবগুলি স্টকও আপনাদের প্রফিট দিবে। দেখেন AAMRANET সব আমি যেটুকু অ্যানালাইসিস বুঝি সেই অ্যানালাইসিসে আমি বুঝতে পারছি যে IT সেক্টরে আমাদের সবগুলি স্টক প্রফিট দেবে ইনশাল্লাহ। তো যারা এখনও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন নাই, আশা করি ইমিডিয়েটলি আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে কি করতে হবে আপনাদের, এই যে এই নাম্বারটায় আপনারা হাই বা হ্যালো দিলেই হয়ে যাবে, তাতেই আপনারা দুটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই দুটা লিঙ্ক থেকে আপনারা যুক্ত হয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।